বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটি সিরিয়ালের শুটিং দেখাতে। দেখতে পাচ্ছ নায়িকাকে, এখানে একটি সিরিয়ালের শুটিং হবে। এটা দেখতে পাচ্ছ, চিনতে পারছো কি? দেখো, আগেকার সিনেমায় বুম্বাদার মায়ের পাঠ করতো, কথা বলছে, দেখতে পাচ্ছ। এখন বয়স হয়ে গেছে। দেখতে পাচ্ছ শুটিংয়ে সব লোকজন, এই যে কোন গোপনে মন ভেসে সিরিয়ালের শুটিংটা হচ্ছে এখানে। দেখতে পাচ্ছ অনেকগুলো লোক আছে, সব ক্যামেরা দেখতে পাচ্ছ। একটি এবিপি আনন্দ চ্যানেলের একটি ইন্টারভিউ চলছে। এটা একটি বাংলা সিরিয়ালের শুটিং ভিডিও। এই নায়িকাকে চিনতে পারছো, আগেকার সিনেমায় বুম্বাদার বোনের পাঠ করতো, সোনালি বলে নাম নায়িকাটার। অনেক আর্টিস্ট আছে এখানে। এই মিঠাই সিরিয়ালের নায়ককে দেখতে পেয়েছো। এখনই শুটিং আরম্ভ হয়ে যাবে। রণজয় বলে একটা নায়ক, এই যে দেখতে পাচ্ছ, কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালের নায়ক এটা। শুটিং এক্ষুনি আরম্ভ হবে, সব ঠিক করছে। একটি শুটিং করতে গেলে বিশাল খাটনি আছে। এই শুটিং আরম্ভ হয়ে যাবে এক্ষুনি, আরম্ভ হয়ে গেছে শুটিং, দেখতে পাচ্ছ শুটিং আরম্ভ হয়ে গেছে শুটিংটা। একটি গাড়িতে ওঠার সিন হচ্ছে, গাড়িতে উঠে এরা মানে বাড়ির দিকে রওনা দিচ্ছে, এরকমই একটা সিন হচ্ছে। দেখতে পাচ্ছ সবাইকে। মিঠাই সিরিয়ালের নায়ককে দেখতে পাচ্ছ। আগেকার সিনেমার একটি ভিলেনের পাঠ করে দুলাল লাহিড়ী বলে একজন আছে, তাকেও দেখতে পাবে। একটি গাড়ির সিন হচ্ছে এটা, বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, তাই এটা দুঃখের মতো সিন করছে। শুটিংটা হচ্ছে দূর থেকে ভিডিও করে দেখা। এই যে দুলাল লাহিড়ী বলে যে ভিলেনটার কথা বলছিলাম, আগেকার সিনেমায় ভিলেন পাঠ করতো, দেখতে পেয়েছো। এখন বয়স হয়ে গেছে। দেখতে পাচ্ছ এই শুটিংটা একটা গাড়িতে ওঠার সিন, গাড়িতে উঠে চলে যাবে। ক্যামেরা দেখতে পাচ্ছ, শুটিংটা হচ্ছে।